আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি দাম হলো এটি? ভাই এটা কি দাম হলো?
হ্যাঁ, চোদ্দশো আশি।
তো দর্শক অনেক বড় সাইজের আশ্বিনা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ধরনের বড় বড় আমও কিন্তু আপনারা বানেশ্বর পাইকারি আম বাজার থেকে নিতে পারবেন। এটা কিন্তু চোদ্দোশো আশি দাম হয়েছে, এটা পাইকারি রেট। তো আপনারা কম নিলে কিন্তু একটু বেশি পড়বে, আর বেশি নিলে কিন্তু এরকম দাম পড়বে ইনশাল্লাহ। তো টানা কারফিউ এবং শাটডাউনের পর কিন্তু বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর যে ছোট সাইজের আমগুলো দেখছেন এগুলো কিন্তু সব থেকে ভালো হয় আশ্বিনার মধ্যে, যে কারণে আপনারা এই আমগুলো নিতে পারবেন।
দুটি দু হাজার দাও, আল্লাহ বেঁচে গেছে। হ্যাঁ, তুমি বেঁচেছো ওই আমটা আর এই আম, ওই তো ওই আম তোমার দিলে মারতো, তোমার আম আমি দিয়েছি।
তো দর্শক প্রচণ্ড খরার মধ্যে কিন্তু গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ফাঁকা অবস্থায় রয়েছে। ছায়াতে সব বা আমওয়ালা এবং গাড়িওয়ালাগুলো দাঁড়িয়ে রয়েছে, যে কারণে আমের দাম প্রতিটা গাড়িতেই জানানো সম্ভব হচ্ছে না। আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন যে আমি যে এক দুইজনকে দাম জানাচ্ছি, যেহেতু অধিকাংশই আশ্বিন আম, সেহেতু কিন্তু প্রতিটা গাড়িতেই জিজ্ঞেস করার দরকার নাই। বুঝতে পারছেন, সাইজ যদি একটু ভালো এবং কালার যদি ভালো হয় তাহলে দুই একশো বেশি, আর যদি কালার একটু কম হয় তাহলে কিন্তু দুই একশো কম। আর ঝিনুকটার দাম সবসময় বেশি হয় এবং খেতেও বেশি মিষ্টি হয়, এটা আমার জানা মতে। তাছাড়া আপনারা যদি বড় বড় আমগুলো নিতে চান তাহলে কিন্তু। তো দর্শক মানুষের পাইকারি আম বাজার সম্পর্কে একটু বলি, আমগুলো দেখাই এবং পাশাপাশি আপনারা একটু মনোযোগ সহকারে শোনান। মানুষের পাইকারি আম বাজার কিন্তু এই সময় প্রতিদিনই বসে এবং হচ্ছে যে যদিও মঙ্গলবার এবং শনিবার বানেশ্বরের হাটবার, তারপরেও কিন্তু প্রতিদিনই বাজারটা বসে। আর এটা হচ্ছে যে ঢাকা থেকে আসলে সিরাজগঞ্জ নাটোর পরে কিন্তু এই বাজারটি আপনারা পেয়ে যাবেন মহাসড়কের ধারে, যে কারণে আপনারা পাইকারি আমগুলো নিতে পারবেন এবং যারা খুচরা একেবারে দেশের বাইরে থাকেন তারাও কিন্তু আমগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের যে কোনো জায়গায় কিন্তু পৌঁছিয়ে দেওয়ার ব্যবস্থা করি এবং এক্ষেত্রে কিন্তু একেবারে বাজারে বাজারে কিন্তু একেবারে আপনার হচ্ছে যে স্প্রে এবং কেমিক্যাল মিক্স করার আগেই কিন্তু সরাসরি আমগুলো নামিয়ে আনা হয়, সেই আমগুলোই কিন্তু আপনাদের জন্য সংগ্রহ করি। আর আপনারা যারা দেশে রয়েছেন তারাও কিন্তু আমগুলো নিতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বিশ্বাস করতে হবে যে একজন ইউটিউবার সে হচ্ছে যে কোনোভাবেই আপনাদেরকে ঠগাবে না। এবং হচ্ছে যে আমের ক্ষেত্রে যেহেতু আমের দাম বেশি এবার, সেহেতু কিন্তু অগ্রিম টাকা নিয়েই কিন্তু ইনশাল্লাহ আমগুলো বিভিন্ন জায়গায় পৌঁছে দিই বাংলাদেশের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আশ্বিনা আমের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন। আপনারা আশ্বিনা আম নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। তাছাড়াও কিন্তু কিছু রূপালি, সুরমা ফজলি, ব্যানানা এবং হচ্ছে যে বারি ফোর আমগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমের কোয়ালিটিগুলো। ভাই কি দাম বলছে এটা বড়টা?
এখনো দাম হয়নি ভাই।
দাম হয়নি?